Hello everyone, welcome back to my YouTube channel Madhumita Lifestyles. আশা করছি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা মেকআপ ভিডিও নিয়ে চলে এলাম। আমি কি কি প্রোডাক্ট দিয়ে মেকআপ করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আর একদম নর্মাল, একদম সিম্পল একটা লুক ক্রিয়েট করছি, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক, আর একদম স্কিপ করবে না। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। প্রথমে আমি একটা ওয়াইপস নিয়ে নিয়েছি, মুখটাকে আগে ক্লিন করে নেব। আর হ্যাঁ, আমি কিন্তু সেরকম কোনো মেকআপ করতে পারি না, বা আমি ভালো মেকআপ আর্টিস্টও নই যে ভালো মেকআপ করবো মেকআপ আর্টিস্টদের মতন। আমি যেইটুকুনি পারি আমি আমার মতন করে চেষ্টা করি। অনেকে আবার কমেন্ট করো না যে এটার পর এটা না, ওটার পর ওটা না, কারণ অনেকে মেকআপ ভিডিওতে দেখেছি যে অনেকে কমেন্ট করে যে এটার পর তো এইটা না, এটার পর তো এইটা না। তো যাই হোক, দুখানা ওয়াইপস নষ্ট হলো, বুঝতে পারিনি, টেনে নিয়েছি। তো ভালো করে মুখটাকে আগে আমি ক্লিন করে নিই। তো এবারে দিয়ে দেবো হচ্ছে ময়শ্চারাইজার, সিটাফিলের ময়শ্চারাইজার। জানো তো, আমি না এর আগে কখনোই মেকআপ করতাম না, তবে বিয়ের পর থেকে মেকআপ করা চালু করেছি। মেয়ে মানুষের মেকআপ করবে না তা কি কখনো হয়, তাই না বলো? মেকআপ করতে কোন মেয়ের না ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। আর এখন আমি ডেইলি মানে বলতে গেলে মেকআপের ভিডিওগুলো বানাই। তো ময়শ্চারাইজার তো ভালো করে মাখানো হয়ে গেছে। আর এই সিটাফিলের না, এই ময়শ্চারাইজারটা এত সুন্দর, কি বলবো, জাস্ট ওয়াও। এই সিটাফিলের ময়শ্চারাইজারটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তো মুখের মধ্যে একটুখানি অ্যাবজর্ব হোক, তারপরে দিয়ে দেবো হচ্ছে, যা ভুলে গেলাম টোনার দিতে, যাই হোক স্কিপ করে দিলাম। কি যে মেকআপ ভিডিও বানাবো আমি নিজেও জানি না, তোমাদের সাথে আর কি যে আমি লুক ক্রিয়েট করবো আমি এখনো পর্যন্ত বুঝতে পারছি না। তো যাই হোক, আলটিমেট একটা লাস্টে গিয়ে ভালো টাচ আপ দেবো, চিন্তা নেই। এইবারে দেবো হচ্ছে সুইস বিউটির হচ্ছে একটা কনসিলার। আর আমার মুখে সেরকম কনসিলার দিতে লাগে না, তবুও আমি দিই, কারণ হচ্ছে একটু নাকের পাশগুলো, মানে হচ্ছে নাকের এই সাইড দুটো আর ঠোঁটের এই পাশ দুটো দিতে হয় আমার, আর চোখের একটু নিচটা। সেরকমভাবে আমার প্রয়োজন পড়ে না কনসিলারটা। দাঁড়াও একটু জুম করে নিই, নাহলে তোমরা দেখতেই পাবে না। আমার ফেস পাউডারের আয়নাটাও আমি ইউজ করি, নাহলে আমি বুঝতে পারবো না।
আমার ব্লেন্ডার একটা কিনতে হবে, ব্লেন্ডারটার অবস্থা দেখেছো, উপর দিকটা পিঙ্ক, নিচের দিকটা হচ্ছে বিস্কিট কালার হয়ে গেছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি কালার ছিল হচ্ছে ইয়েলো কালার। এটা ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবারে দেবো হচ্ছে সুগারের এই ফাউন্ডেশনটা, এই যে সুগারের এই ফাউন্ডেশনটা ইউজ করবো। সুগারের এই স্টিক ফাউন্ডেশনটা আমার ভীষণ পছন্দ, আমার ভীষণ ভালো লাগে। আর আমি একদম সিম্পল একটা লুক ক্রিয়েট করছি, তাই জন্য আজকে বেশি মেকআপ করবো না, একদম সিম্পলভাবেই করব। তাও সিম্পল বলা যায় না, মেকআপ মানে হচ্ছে একটু চড়া না না চড়ালে ভালো লাগবে না। তো যাই হোক, এই যে মেকআপটা করছি এটা হচ্ছে মানে কি বলতো, আমি হুট করে কোথাও গেলাম, খুব তাড়াতাড়ি একটা মেকআপ করার জন্য এই মেকআপগুলো ইউজ করি। আর না হলে কোথাও বিয়ে বাড়ি টিয়ে বাড়ি সারার জন্য আমার আলাদা মেকআপ আছে, সেগুলো তখন অনেক টাইম ধরে আস্তে আস্তে করি। সেটাও আমি একদিনকে অন্য একটা ভিডিওতে শেয়ার করবো তোমাদের সাথে ওই মেকআপটাও। আর আজকে আমার হঠাৎ করে মনে হলো যে একটা মেকআপ ভিডিও তোমাদের সাথে ইউটিউবে শেয়ার করি, অনেকদিন করি না এরকম লং ভিডিও, আর এর আগে কোনো মেকআপ ভিডিও আমি শেয়ার করিনি। আর তবে আমার রিং লাইটটাও খারাপ হয়ে গেছে, তাই জন্য আমি আজকে বাইরের আলোতে করছি, বাইরের মানে জানলার সামনে বসে করছি। তো তোমরা দেখে হয়তো বুঝতে পারছো পেছনে সিঁড়ি। তো যাই হোক, তো চেষ্টা করছি যতটা পারার করার, আর চেষ্টা করছি যতটা তোমাদের সাথে শেয়ার করার ভালোভাবে। যাই হোক, মুখে ব্লেন্ড করে নিয়েছি। এইবারে ইউজ কনসিলার। কনসিলারটা একদম নর্মাল একটা কোম্পানির, একটা, এটা কোনো ভালো কোম্পানি না, ঠিক আছে, যার জন্য আমি শেয়ার করলাম শেয়ার করলাম না আর কি। কোন কোম্পানির কনসিলার খুব ভালো আমাকে একটু সাজেস্ট করো না, আমি একটা ভালো কনসিলার কিনবো, কারণ আমার কনসিলারটা খুব দরকার। যেহেতু মেকআপ ভিডিও আমিও বানাই, তো সে কারণে আমাকে মেকআপের কয়েকটা জিনিসও কিনতে হবে। রিসেন্ট আমি জাস্ট মেকআপের ভিডিও চালু করেছি, এর আগে আমি কখনোই করিনি মেকআপের ভিডিও সেই রকমভাবে। তো আমাকে একটু প্লিজ সাজেস্ট করো যে কোন কোম্পানির কনসিলার খুব ভালো। তো চলো এবারে এবারে হচ্ছে ফেস পাউডার দিয়ে নেব। কনসিলার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো কিনা জানি না। আর আলোতে না খুব প্রবলেম হচ্ছে, তাই তোমরা একটুখানি ম্যানেজ করে নিও। আর যেহেতু আমার ইয়েটা মানে হচ্ছে রিং লাইটটা খারাপ হয়ে গেছে, তো সে কারণে আরও আমার সমস্যা হচ্ছে, প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে। আর এবারে হচ্ছে আমি ইউজ করবো হচ্ছে ফিটমির এই ফাউন্ড মানে ফেস পাউডারটা, সরি ফাউন্ডেশন বলছি, ফিটমির এই ফেস পাউডারটা আমি ইউজ করবো, ভীষণ ভালো, ভীষণ মানে ভীষণ ভালো। আর আমি ফিটমির এই ফেস পাউডারটা ইউজ করি। আর মর্নিংয়ে কোথাও বেরোলে হচ্ছে ল্যাকমি কোম্পানির যে ফেস পাউডারটা আছে ডাস্টটা, সেটা ইউজ করি। তো চলো প্রথমে একটু চোখের তলায় দিয়ে নিই।
মানে একদম স্কিন টোনের সাথে যাতে আমার যায়, বা আমি সবসময় রেগুলার কি মেকআপ করি কোথাও বেরোলে টেরোলে চট করে, তো সেই রকম মেকআপই আজকে, তো সেরকমই মেকআপ ভিডিও শেয়ার করছি। দেখো হাই চড়া মেকআপ শেয়ার করছি না তোমাদের সাথে, চলো দেখতে থাকো। আর যেহেতু আজকে আলোর খুব প্রবলেম হচ্ছে, তো সে কারণে জানি না তোমরা কতটা কি বুঝতে পারবে। এইবারে করে নেবো, এই হচ্ছে এই লিপস্টিকটা দিয়েছে, একটা ব্লাশ করে নেবো আর কি। তো জাস্ট একটু টাচ দিয়ে, কারণ এই লিপস্টিকটা অনেকটা ডার্ক আর আমি হালকা এর আগে দিয়েও ফেলেছি। তো যাই হোক, আমি এই লিপস্টিকটা দিয়ে আর কি ব্লাশ করি আমার গালে, কারণ এই লিপস্টিকটা খুবই সুন্দর, ব্লাশের জন্য তো ভীষণ সুন্দর। পরে টাচ আপ দেবো ভালো করে। নাকে দিয়ে দিলাম যাতে নাকটাও পিঙ্ক পিঙ্ক হয়ে যায়। এবার কন্ট্রোল করবো, সব ভুলভাল করে ফেলছি আমি, জানি না এটা অনেকটা বেশি হয়ে গেছে কিনা বুঝতে পারছি না। সুগারের এই প্যালেটটা থেকে আমি ইউজ করব হচ্ছে কন্ট্রোল আর হচ্ছে শ্যাডো আর হচ্ছে হাইলাইটার। এই তিনটে জিনিস কিন্তু আমি যখন সবসময় রেগুলারের জন্য কোথাও যাই বা কিছু করি তখন আমি এই প্যালেটটা থেকেই কিন্তু আমি ইউজ করি। ভীষণ ভালো এই প্যালেটটায় সব রকমই দেওয়া আছে। তো চলো কন্ট্রোলটা আমি শুরু করি। আমি একটু নাকও করে নেবো, কারণ আমার নাকটা তো খুব চোখা। আমি জানি না আলোর চোটে তোমরা কতটা কি বুঝতে পারছো। একটু করে নেবো এখানটা। ব্লাশটা আমার একটু বেশি হয়ে গেছে, কন্ট্রোল হয়ে গেছে। এবারে শ্যাডোটা করবো আর চোখটা করবো। তো চলো আইটা শুরু করি। আই না, আমি আই মেকআপটাকে নিয়ে না ভীষণ ভয় পাই, কারণ আমি কী যে করবো, কী থেকে যে কী বানিয়ে দেবো আমি জানি না। মানে আই মেকআপ করতে আমার ভীষণ ভয় লাগে। আর যেহেতু বলে বলে এটা সিম্পল লুক করবো, তো সে কারণে আইটা বেশি ডার্ক করা যাবে না, তাই বেশি ডার্ক না করাই ভালো। করে নেবো চোখের নিচটা।
আজকের আমার মেকআপটা যে কি হচ্ছে আমি নিজেও জানি না। এবার মাস্কারা দিয়ে নেবো। আই মেকআপ জাস্ট কমপ্লিট হয়ে গেছে, শুধু লাইনারটা পরবো, হয়ে যাবে। আর হ্যাঁ, একটা কথা বলি, আমি কিন্তু আইব্রো কোনোদিনও আঁকি না, তো আমি আইব্রোটা জাস্ট এটা দিয়ে জাস্ট সেট করে নিই, কারণ আমার আইব্রোটা অটোমেটিক্যালি সবাই বলে নাকি খুব সুন্দর, তাই আঁকতে হয় না, তাই আমি আঁকি না কখনোই। তো আমি এটা দিয়েই সেট করে নিই সবসময়ের জন্য। তো আইব্রোটা আমি সেট করে নিয়েছি, জাস্ট লাইনার পরবো, লিপস্টিক পরবো, হাইলাইট দেবো, আর স্প্রেটা দিয়ে সেটিংস করে নেবো, ব্যাস হয়ে যাবে। চলো এবারে পরা যাক লাইনারটা। আমি জানি না কতটা তোমাদের বোঝাতে পারছি, কারণ পুরো একদমই আলো নিভে গেছে প্রায়, তাও চেষ্টা করে যাচ্ছি, যেহেতু আমার রিং লাইটটা খারাপ হয়ে গেছে। তো লাইনার পরাও আমার হয়ে গেছে প্রায় কমপ্লিট। কেমন হয়েছে চোখটা অবশ্যই জানাবে। একদম সিম্পলের মধ্যে, সবসময় তোমাদেরকে বলে এসেছি প্রথম থেকেই যে আমি একদম সিম্পলের মধ্যেই আজকে মেকআপটা করব, তাই লাইনারটা তো দেখেই নিলে, লাইনারটা পরেই ফেলেছি। আর এইবারে হচ্ছে লিপস্টিক পরবো আর হাইলাইটার দেবো। উফ, বাইরে কি সাউন্ড হচ্ছে, বিরক্তিকর, তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। লিপস্টিক আর হাইলাইটারটা পরবো, হাইলাইট লিপস্টিক আর হাইলাইটারটা দেবো, আর এই লাস্টে সেটিং স্প্রে দিয়ে then make makeup complete, then hair আর ড্রেস পরে আমি চলে আসছি তোমাদের সামনে। তো চলো লিপস্টিকটাকে পরে নিই তাড়াতাড়ি। তো মেকআপ তো প্রায় কমপ্লিট, লাস্ট হচ্ছে হাইলাইটার। তো হাইলাইটারটা দিয়ে নিই, দিয়ে দিলে কমপ্লিট আমার মেকআপ।
মানে এই হাইলাইটার দিতেও ভীষণ ভাল লাগে, স্কিনটা কত গ্লো গ্লো করে। সত্যি সত্যি যদি এরকম স্কিন হতো কত ভালো হতো না। যাই হোক, হাইলাইটারটাও দেওয়া হয়ে গেছে। এবারে হচ্ছে সেটিং স্প্রে। সেটিং স্প্রেটা হচ্ছে সুইস বিউটির এই সেটিং স্প্রেটা কারা কারা ইউজ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা খুব ফেমাস একটা সেটিং স্প্রে, ম্যাক্সিমাম লোকেই করে। হয়ে গেছে। তো চলো এইবারে হেয়ারটা নিয়ে একদম ফিরছি তোমাদের সাথে। সো এইটা হচ্ছে আমার আজকে ফাইনাল লুক। আজকে একদম গোল্ড জুয়েলারি পরে চলে এসেছি আর একদম সিম্পল একটা হেয়ার করেছি। এখানে একটা নর্মাল জাস্ট একটা ক্লিপ দিয়ে দিয়েছি আর কি, নর্মাল ক্লিপ দিয়ে দিয়েছি, বাসা পরেছি, নর্মাল একটা হার পরেছি আর জাস্ট একটা বালা পরেছি। তো এই হচ্ছে আজকে আমার লুক। আর জানি আজকে ভিডিওটা সেরকম ভাবে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ভীষণ প্রবলেম হচ্ছে। দেখবে দাঁড়াও আমি কিভাবে ভিডিও করছি, এই দেখো জানলা, আর একদম জানলার সামনেই বসে আছি, তার মধ্যে এরকম বাইরে ক্রাউড হচ্ছে, বাইরে একটা বাড়িতে পাশের বাড়িতে কাজ চলছে, তো সেখানেও খুব আওয়াজ হচ্ছে, বুঝতে পারছি। প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আর অবশ্যই লুকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। বাইরে তো আওয়াজ হচ্ছে বুঝতে পারছি তোমাদেরও খুব সমস্যা হচ্ছে। আর আর এটাই ছিল বলার। আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আর প্লিজ আমার একটু পাশে থেকো তোমরা। তোমরা পাশে না থাকলে আমি আজকে এগোতে পারবো না, তো তোমাদের সাপোর্টটা খুব ভীষণভাবে আমার দরকার। এই আর কি আজকের ভিডিওটা ছিল। আর আমি জানি যে আজকে খুবই প্রবলেম হয়েছে, খুব প্রবলেমের মধ্যে হঠাৎ করে মনে হচ্ছে যে তোমাদের সাথে একটা লুক ক্রিয়েট করি। আমি কোথাও গেলে মানে চট করে যদি কোথাও বেরোই বা কোনো ধরো জন্মদিন বাড়ি গেলাম, কোনো অন্নপ্রাশন বাড়িতে গেলাম, কেমন লুক ক্রিয়েট করি, তো এই হচ্ছে আজকে আমার লুক। আর এইরকম মেকআপ দিয়ে করি। আর বিয়ে বাড়ির লুক বা বিয়ে বাড়িতে গেলে বা ভালো কোনো একটা পার্টিতে গেলে কিরকম কি প্রোডাক্ট দিয়ে আমি মেকআপ ইউজ করি, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।
বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান, সৈয়া সৈয়া সৈয়া।
Saiya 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 Saiya.